হ্যালো বড় লোক পোলাপাইন গুলা, কি অবস্থা তোমাকে? তোমাকে অবস্থা ভালো থাকলে থাক, না থাকলে নাই, কিন্তু আমার অবস্থা খুবই ভালো আছে। কিরে ভাই, আমার মেইল বক্সে বাতি জ্বলে কে? গেরিন আবার ডায়মন্ড ডায়মন্ড পাঠাইছিনি কোনো সাইড টু এগুলা দেখান যেত না। যাই হোক গাইস, ওগুলা বাদ দিয়ে আমরা কাজের কথা কি ভিডিওর কথায় আসি। ভিডিওর কথা হইলো এইটাই যে আমি লুনাপে একটা বুইয়া নিমু, যেহেতু আমি কোনো সময় বুইয়া নেই না, মানে নিছি, আজকেও নিমু, নিয়ে তোমাকে দেখামু। এখন আবার তোমরা বলতে পারো যে আরে ভাই লুনাপে একটা বুইয়া নেওয়া কি, লুনাপে তো বুইয়া আমরা সবসময় নিই। আরে ভাই আসলে লুনাপে বুইয়া নেওয়া আর একটা চ্যালেঞ্জিং মাধ্যমে বুইয়া নেওয়া, এটা কিন্তু অনেক পার্থক্য। আমি আসলে এনিমিরে প্রথমত 4 রাউন্ড দিয়ে দিব, 4 রাউন্ড দেওয়ার পরে দিয়ে যাই আমি আবার মরে যাবো, মানে মরে যাবো না আর কি, বুইয়া নেবো, তারপরে আমি কাম ব্যাক করে টানা 5 রাউন্ড আমি নিজেই যাবো গা। সো গাইস আর বেশি পকর পকর করবো না, ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে আমি করতেছি ভিডিওটা শুরু। তোমরা ভিডিওটা ভিতরে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়া তাড়াতাড়ি ভিডিওটারে দেখা কইরা দাও শুরু। ভাগেন দা, এবার ঠিক আছে। নামাজ বাদ দিও না বন্ধু, কারণ এপারের থেকে ওপারের জীবন অনেক সুন্দর। সো গাইস যেটা কইতাছিলাম আর কি, আমি এখন লুনাপের ভিতরে আইলাইছি। এই লুনাপের ভিতরে কিন্তু টানা 4টা রাউন্ড আমি এনিমির চান্স দিমু। চান্স দিয়ে মনে করো এনিমি যে সময় 4 রাউন্ড, আমার যে সময় 0, আমি ওই সময় কাম ব্যাক করে কিন্তু বুইয়াটা নিয়ে নিমু। এখন আমি কি বুইয়াটা নিতে পারমু কিনা সেইটা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখা লাগবে। এদিক থেকে দেখো এনিমি আমারে মাইরে একটা রাউন্ড নিয়ে নিছে, তার মানে বুঝতাছো গাইস ওর কপালে আর মাত্র 3টা রাউন্ড বাকি আছে। 3টা রাউন্ড মারার পরে কিন্তু আমি করবো কাম ব্যাক। তোমরা কিন্তু গাইস একটা কথা ভালো করেই জানো, আমি যদি কোনো সময় কাম ব্যাকের কথা কই তাহলে কিন্তু আমি নিলে খাই, মানে নিলে খাই না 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 নিলে না, কাম ব্যাক করলে তো আবার নিলে দেওয়া যায় না। ওই যাই হোক গাইস, তোমাকে আমি ওই দূর সাই, তোমরা এটা দেখো এনিমি আমারে মাইরা দিছে। এই যে গাইস আবারও মাইরা দিছে আমারে, আর কিন্তু ওর কপালে আছে একটা রাউন্ড। তারপরে আমার কামব্যাকটা দেখে আবার তোমরা আমার ভিডিওটা কাইটা দিও না, ওই যাই হোক আর কি। এই যে গাইস ও কিন্তু আবারও মাইরা দিছে আমারে, ওর 4 রাউন্ড আর আমার 0 রাউন্ড। এবার হইবো আমার কামব্যাক। তোমরা আবার কামব্যাক দেখে কেউ ডরাইও না, কারণ আমি কামব্যাক করলেই নিলে খাই না, মানে ওই যাই হোক আর কি। এই যে দেখো আমি কিন্তু লইয়া লইছি MP40 আর উডপেকার। এখন ওরে আমি ঝাঁকানাকা স্টাইলে মার দিমু, কিন্তু এদিক থেকে দেখি আমার নেটে করতেছে সমস্যা, কিন্তু আমি ওরে ঝাঁকানাকা মাইর দিয়ে কিন্তু সোনিয়ারের চালু করে দিছি। এখন কিন্তু বুইয়া লইতে আমার লাগে আর 4টা রাউন্ড, আর ওর কিন্তু বুইয়া লইতে মাত্র একটা রাউন্ড লাগে। দেখি ও পারে কিনা, না মানে আমি পারি কিনা আর কি। যাই হোক গাইস, পরের রাউন্ড এই রাউন্ড ওরে আমি যেমনি এমনি মাইরা দিমু এই MP40 দিয়া, কারণ আমি MP40 দিয়ে অনেক ভালো খেলি। এই যে আরে ভাই আর মারিস না। এই যে গাইস তোমরা দেখছো গাইস আমার যে মুভমেন্ট, আমার মুভমেন্টের ধারে অন্য কেউ আইয়া কি টিকতে পারে গাইস? তোমরাই কও আমি হুইয়া বইয়া সব রকম গুলওয়াল মারতে পারি, কিন্তু সব জায়গায় মারি না, কারণ ওই নিলে খাইতে খাইতে অভ্যেস হয়ে গেছে আর কি।
না কি উল্টাপাল্টা কথা কই এলাই। যাই হোক, তোমরা আমার মাইর দেখো, ও কি গান লইছে, দুই বিসি, দুই বিসি দিয়েও কোনো ব্যাপার না, ওরে কিন্তু এই রাউন্ডও আমি মাইরা দিলাম। তার সাথে কিন্তু আমার রাউন্ড হয়ে গেছে 3। এখন কিন্তু আর মাত্র দুইটা রাউন্ড আছে আমার বুইয়া নেওয়ার বাকি, কোনো ব্যাপারই না, আমি তো বুইয়া লইয়া এলামু। তারপরের রাউন্ডও আমি ওরে দুই বিসি দিয়া দিছি মাইরা। এখন কিন্তু আমগো দোনোজনেরই রাউন্ড হয়ে গেছে চাইরে চাইরে। এখন আমরা যে গান মনে চাই সেই গানে কিন্তু কিন্না খেলতে পারমু এই লাস্ট রাউন্ডে। আমি কিন্তু এই লাস্ট রাউন্ডে কিন্না লমু ডবল M82B, কারণ M82B দিয়ে আমি খুব ভালোই খেলি, শুধু এনিমির গায়ে শট লাগাইতে পারি না, ওইটা কি আর কমুনি। ওই তোমরা ওদিকে কান দিও না গাইস, তোমরা আমার খেলা দেখো। এই যে গাইস আমার M82Bর কিন্তু প্রথম শট হয়ে গেছে মিস, দ্বিতীয় শটও কিন্তু হইতে পারে মিস, কিন্তু আমি এই না আগুন একটা মাইরে একটা শট লাগাইতে পারি নাই, আর একটা শট, এই আর একটা শট is the Sonia চালু। এখন আমার বুইয়াতে কে বাঁচায় গাইস, বাঁচায় না ওই মানে যাই হোক, বুইয়া তো আমি লইয়া এলাইছি ওরে টানা চারটা রাউন্ড দেওয়ার পরেও। যাই হোক গাইস, আমার ভিডিওটা তোমাদের কাছে কিরকম লাগছে আশা করি অনেক ভালো লাগবে এই ভিডিওটা। আর যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ ফুল ভিডিওটা দেখার জন্য।